জীবনে এই প্রথম দুধ চিতই পিঠা বানালাম, তাও আবার এতটাই পারফেক্ট হয়েছিল যে বর তো খেয়ে মহা খুশি। সে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, আর বরের মুখে প্রশংসা শুনতে কিন্তু আমরা গৃহিণীরা অনেক বেশি পছন্দ করি। দামি খাবার সেটা আবার কি, সেটা তো শুধু বড়লোকদের পাতেই বেশি মানায়। আমরা মধ্যবিত্তরা তো সামান্য শাক ভাত পেলেই মহা খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। জীবনে এই প্রথম বরের আবদারে দুধ চিতই পিঠা বানালাম, তাও আবার এতটা পারফেক্ট হবে ভাবতেও পারিনি। আপনারাই একটু দেখে বলেন তো পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু প্রথমবার বানিয়েছি সে হিসেবে কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, কি বলেন আপনারা? এই পিঠাটা কিন্তু আমি রাতে বানিয়েছিলাম, আর সকালবেলা উঠে দেখি রসে ভিজে পিঠাগুলো একদম বড় বড় হয়ে আছে। দেখে যে এতটাই ভালো লাগছিল, আর ঘ্রাণটা অনেক সুন্দর এসেছিল এই পিঠার। যেমনই হোক বর খেয়ে অনেক প্রশংসা করেছে, তাতেই কিন্তু আমি অনেক খুশি। তো আজ সকালে কিন্তু আমরা এই পিঠা দিয়েই নাস্তা সেরে নিয়েছি, অন্য কোনো কিছু আর বানাইনি। এই পিঠাটাই এত মজা হয়েছিল যে আমরা পেট ভরে খেয়েছি। তো সকালের খাওয়া দাওয়া সেরে সংসারের আরও অন্যান্য কাজকর্ম সেরে এখন আমি দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজ শুধু শাক ভাত রান্না করবো ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে সঙ্গে একটু মাছ ভাজি আর ডিম ভুনাও করে নেই। আসলে আমরা মধ্যবিত্তরা না চাইলেও ধনীদের মতো প্রতিদিন দুই বেলা মাছ মাংস খেতে পারি না। আসলে আমাদের শখ থাকলেও না মাঝে মধ্যে সাধ্যে কুলায় না। কিন্তু এই সামান্য শাক ভাত খেয়েও দিন শেষে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। তিনি যতটুকু দিয়েছেন, যতটুকু পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো বা এটুকু তার জীবনে পায়নি। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি। আজ ভাজি করছি কই মাছ। আসলে কই মাছ ভাজিটা খেতে একটু বেশিই ভালো লাগে। আর এইদিকে দেখেন শাকগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি শাকগুলোকে নামিয়ে এর পানিগুলো খুব সুন্দর করে ঝরিয়ে নেব। আসলে বাসায় অনেক দিন পর লাল শাক নিয়ে আসা হয়েছে। লাল শাক কিন্তু আমরা খুব বেশি খাই না, কেন জানি না ছোটবেলা থেকেই লাল শাক খেতে আমি ততটাও পছন্দ করি না, তাই বাসায় তেমন একটা নিয়ে আসা হয় না। অনেক দিন পর লাল শাক ভাজি করছি, কিন্তু আজ খেতে কিন্তু ভীষণই ভালো লেগেছিল। তো লাল শাকগুলোকে নামিয়ে পানিগুলো খুব সুন্দর করে ঝরিয়ে নিলাম। আর এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচিগুলো তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে তারপর শাকগুলোকে এখানে দিয়ে দিব। আর এদিকে দেখেন কই মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। আর আমি কিন্তু কই মাছের দো পেঁয়াজা বানাবো। তো দেখতেই পাচ্ছেন শাক ভাজির জন্য কিন্তু পেঁয়াজ মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন আমি এখানে শাকগুলোকে দিয়ে দিলাম। আর এইভাবে শাক ভাজি করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর এখন দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু প্রায় ভাজি হয়ে এসেছে। এইভাবে অল্প আছে বেশ কিছুক্ষণ কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। আর এইদিকে দেখেন মাছগুলো ভাজি হয়ে গেছে, তাই পাশে পেঁয়াজ এবং মরিচগুলো দিয়ে দিলাম। আর মাছগুলোকে এখন আমি একটু তুলে বাটিতে করে রেখে দিচ্ছি। এই পেঁয়াজগুলো যখন ভালোভাবে ভাজি হয়ে আসবে তখন কিন্তু মাছগুলোকে আবারও এখানে দিয়ে দেব। আর দেখেন লাল শাক ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর পেঁয়াজগুলো ভালোভাবে ভাজি হয়ে গেছে। এখন এখানে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পর কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে পেঁয়াজ মরিচের ফ্লেভারগুলো মাছের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। আসলে মাছ মাংসের চেয়ে মাঝে মাঝে এই সাধারণ খাবারগুলোই না খেতে কেন জানি না অসাধারণ লাগে। কি ঠিক বলেছি না? আমার কাছে তো বড়লোকি খাবারের চেয়ে এই সাধারণ খাবারগুলোই খেতে বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট। আর আরিশার বাবাও বাসায় চলে এসেছে অফিস থেকে, আর আসার সময় সে কিছু মাছ নিয়ে এসেছে, সেগুলো এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।